সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথম চিন্তা থাকে আজকে নাস্তায় কি বানাবো, কি বানিয়ে দিব। তো এটাই হচ্ছে আমাদের জীবন রে ভাই। তারপরে আবার দুপুরে কি তরকারি রান্না হবে, বিকালের নাস্তায় কি দিব, রাতে কি খাবো। তো এইরকমই থাকে মেয়েদের প্রতিদিনের চিন্তা ভাবনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আর এদিকে আমি আলু কেটে নিচ্ছি আলু ভাজির জন্য, আর রুটি বানাবো বলে ওইদিকে চুলার মধ্যে পানি গরম দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু আটা খমির করতে এখনও শিখি নাই এবং পারিও না, আমার কাছে কম বেশি হয়ে যায়। তাই আমরা আম্মু এবং দাদির কাছ থেকে দেখে এসেছি এরকম পানি গরম করে আটার মধ্যে ঢেলে আটা মেখে নেওয়া। তো কে কে এভাবে করেন একটু জানিয়ে দিবেন। তো এইদিকে আমার পানিটাও গরম হয়ে যাচ্ছে, ওইদিকে কিন্তু আমার আলুগুলোও কাটা হয়ে গেছে। আর আমি সব কিছু একসাথে মাখিয়ে তুলে দেবো ভাজি। আমি কিন্তু এইভাবে রান্না করে থাকি বেশিরভাগ টাইম। এই যে সব কিছু একসঙ্গে দিয়ে তেল এবং হালকা পানি দিয়ে একবার সব কিছু চাপিয়ে দেবো। এটা যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন এটাকে ভাজা ভাজা করে ফেলবো। এখন আমি আটার মধ্যে লবণ দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দেওয়ার পর এখন এখানে গরম পানি ঢেলে দেবো। আর এত বছর থেকে রুটি বানাচ্ছি তো একটা আন্দাজ হয়ে গেছে কতটুকু পানি লাগবে। যতটুকু পানি লাগবে তার থেকে একটু পরিমাণে বেশি পানি দিয়ে থাকি, কারণ অনেক সময় অনেক আটাতে পানি একটু কম টানে বা বেশি টানে এরকম আর কি। আটার মধ্যেও কিন্তু ভালো খারাপ থাকে। এখন আমি আটাটা মেখে নিব। আর এইভাবেই কিন্তু আমরা আটা মানে মাখাই আর কি। আর আমরা কিন্তু এটা ইন্ডিয়ান স্টাইলে রুটি বানাই, কারণ আমার দাদি হচ্ছে ইন্ডিয়ান। আমার দাদি এবং আমার দাদু তারা কিন্তু যুদ্ধের সময় ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসেছিলো। তাই অনেক কিছুই কিন্তু আটা মাখানো, যেমন আমরা দুই হাত দিয়ে প্রায় আটা মাখিয়ে থাকি এবং রুটিটাও কিন্তু দুই হাত দিয়েই মানে মাখিয়ে বেলা হয় আর কি। তো ওইদিকে আমার আটাগুলো একেবারে সব রেডি হয়ে গেল রুটি বানানোর জন্য। আর এদিকে কিন্তু ভাজি এখনও হয়ই নাই। আপনাদের ভাইয়া যেহেতু ডিউটিতে যাবে তাই ভাজিটা নামিয়ে দিয়ে আগে আটা বানানো শুরু করে দিলাম, মানে রুটি বানানো। তো এইদিকে আমি এখন রুটি বেলে নিচ্ছি, একটা করে রুটি বেলবো আপনাদের ভাইয়া খাবে। প্রতিদিনের এরকমই নিয়ম থাকে, কারণ ছোটো বাচ্চা নিয়ে তড়িঘড়ি করে রান্না আর করা হয় না আগের মতো, মানে সব কিছুতে যেন দেরি হয়ে যায় এই আর কি। যেহেতু বাচ্চা নিয়ে রাতে বেশিরভাগই ঘুম হয় না, এই জন্য সকালে অনেক দেরি হয়। আর রুটিটা যখন এইরকম ফুলে উঠে তখন রাতের সকল ক্লান্তি মনে হয় দূর হয়ে যায়। আর এই ফুলকো ফুলকো রুটি খেয়ে আপনাদের ভাইয়া তো আমার সেই প্রশংসা করে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন দুই হাত দিয়ে আটাটাকে রেডি করছি। অনেকে হয়তো ভাববেন যে বাম হাত দিয়ে আটা নাড়ছে, আমার শ্বশুর বাড়িতেই কিন্তু আমাকে বলে যে আটা দুই হাত দিয়ে কেন নাড়াচাড়া করো। আরে ভাই, দুইটা হাত তো পরিষ্কার করে রুটি বানাতে বসেছি। তো এই আর কি, যার যেরকম আসলে মনোভাবনা বা চিন্তা। তো এইদিকে আমি রুটি বেলে নিচ্ছি। আর আমার কিন্তু রুটি এখনও পারফেক্টভাবে গোল হয় না, আপনারা দেখলেই বুঝতে পারবেন, কোনো সাইড মানে একটু বেশি, কোনো সাইড একটু কম এরকম হয়। তো যাই হোক, এটাই খাবো, রুটি তো ছিঁড়েই খাবো তাই না, অতটা পারফেক্ট গোল হওয়ার কি দরকার। তো এইভাবেই রুটিগুলো আমার আস্তে আস্তে সবগুলো রুটি কিন্তু ফুলে, প্রথম প্রথম কিন্তু ফুলতো না, অনেক কষ্ট হয়েছে এই রুটি বানানো শেখার জন্য। তো এই যে আমার রুটি এখন আমি পারফেক্টভাবে বানাতে পারি। তো অল্প কয়েকটা রুটি যখন বানানো হয়ে গেছে, এদিকে ভাজিটা আমি আবার তুলে দিলাম। ভাজিটা হওয়ার পরে আমি বাকি রুটিগুলো বানাবো, কারণ আপনাদের ভাইয়া খাবে এবং নিয়ে যাবে। আর এখানে কি নিয়ে যেন হাসছিলাম অবশ্য মনে নাই। দেখতেই পাচ্ছেন আমার ভাজিটা একেবারে রেডি হয়ে গেছে। আর রুটির সাথে খাওয়ার জন্য ভাজিটা আমি নরমও রাখি, খুব একটা মচমচে করি না। যদি ভাত দিয়ে খেতাম তাহলে আর একটু মচমচে করতাম। তো এইরকম লাগা লাগা ভাজিগুলো কিন্তু রুটি দিয়ে খেতে ভালোই লাগে। আর যদি এটা মচমচে হতো তাহলে রুটির সঙ্গে শুকনা লাগতো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।